করেছেন সে রব্বুল আলামিনের শানে শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লুহু ওয়া লাকাশ শুকরু কুল্লুহু। রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ সালাম প্রেরণ করছি, যিনি সমগ্র বিশ্বের মধ্যে ইসলামী আন্দোলনকে পৌঁছে দিয়েছিলেন এবং সেই সাথে চল্লিশটা বছর পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথের অনুসারীরা, যাদেরকে খোলাফায়ে রাশিদিন বলা হয়, সঠিক পথ প্রদর্শনকারী যারা ছিলেন আল্লাহ রাসূলের দৃষ্টিতে, তারা চল্লিশ বছর পর্যন্ত অর্ধ পৃথিবী শাসন করেছে। সম্মানিত ভাইরা, সময়ের এই পর্যায়ে এসে বিশেষ করে বাংলার জমিনে ইসলামের ইসলামের পতাকাকে উড্ডীন করতে গিয়ে যারা তাজা খুন রাজপথে বিলিয়ে দিয়েছে, তাদের প্রত্যেকের জন্য মহান আল্লাহর কাছে শাহাদাতের সর্বোচ্চ স্থান কামনা করছি।
আমিন।
সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমরা প্রত্যেকেই জানি যারা কাজ করে তারাই হচ্ছে কর্মী। আপনি যদি কোনো কাজ না করে যদি ইসলামী আন্দোলনে নিজেকে কর্মী মনে করেন, নিজেই মনে করতে পারেন, কিন্তু সত্যিকার অর্থে সংগঠনের দৃষ্টিতে আপনি ইসলামী আন্দোলনের কর্মী হতে পারেন। যদি আপনি কর্মী হতে চান তাহলে আপনাকে প্রতিনিয়ত ইসলামী আন্দোলনের ঊর্ধ্বতন সংগঠনের আনুগত্য করতে গিয়ে আপনাকে কাজে করতে হবে। এই জন্য প্রত্যেক কর্মীর কাছ থেকে ইসলামী আন্দোলন তথা এই সংগঠন একটি প্রত্যাশিত মান আশা করে। অর্থাৎ প্রত্যেকজন কর্মী নিজের ইচ্ছা মাফিক কোনো কাজ করতে পারবে না, সংগঠন যেভাবে আশা করে সেইভাবেই আপনাকে কাজ করে যেতে হবে। কারণ ইসলামী আন্দোলনের প্রতিটা কর্মী মনে করে দ্বীন কায়েম করা এটা হচ্ছে সবচেয়ে বড় ফরজ ইবাদত। দ্বীন কায়েম করা এটা হচ্ছে সবচেয়ে বড় ফরজ ইবাদত। আপনি দেখেন, দ্বীন যদি কায়েম হয়ে যায় তাহলে মসজিদে আলোচনা করতে কোনো সমস্যা হবে না, ওয়াজ মাহফিল করতে কোনো সমস্যা হবে না, সৎ কাজের আদেশ দিতে কোনো সমস্যা হবে না, অসৎ কাজের নিষেধ করতে কোনো সমস্যা হবে না, প্রত্যেকটা ফরজ বিধান আদায় করতে কোনো সমস্যা হবে না যদি দ্বীন কায়েম থাকে। আর যদি দ্বীন কায়েম না থাকে, তাগুদি শক্তি যদি প্রভাব বিস্তার করে, তাহলে আমরা ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে পনেরো ষোলো বছরে হজের মতো একটা ফরজ বিধান আদায় করা মুসলমানদের জন্য কষ্ট ছিল, যে দুই বছর আগে থেকে রেজিস্ট্রেশন করা, ইচ্ছা মাফিক ইচ্ছা মাফিক বাণিজ্য করা, তাহলে একটা ফরজ বিধান কায়েম করতে গিয়েও আমাদের জন্য বাধা ছিল। এরপরে বড় বড় ওয়াজ মাহফিল যেগুলো ছিল, এই মাহফিলের মধ্যে বক্তা সিলেক্টের ক্ষেত্রে একেবারে থানায় গিয়ে নাম জমা দিয়ে আসা, তারপর থানা যদি অনুমতি দেয় তারপর মাহফিল করতে পারবে, তাহলে কত বাধা ছিল, যেহেতু দ্বীন কায়েম ছিল না। প্রিয় দ্বীনি ভাইরা, তাহলে ইসলামী আন্দোলন হচ্ছে সবচেয়ে বড় ফরজ। এই কথা যদি আমরা মনে করতে পারি, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, আমরা যদি দ্বীনকে যদি কায়েম করি এবং পরস্পর যদি বিচ্ছিন্ন না হয়, মুসলমানদের সকল শক্তি যদি ঐক্য হয় একেবারে নির্বিশেষে, তাহলেই দ্বীনকে বিজয় করা সম্ভব হবে।
সংগঠন মনে করে থাকে যেখানে সবচেয়ে বেশি কর্মী থাকবে, অর্থাৎ কর্মী ছাড়া ইসলামী আন্দোলনের অস্তিত্বই কল্পনা করা যাবে না কর্মী ব্যতি রেখে। যে সংগঠনের মধ্যে যত বেশি কর্মী আছে, জনশক্তি আছে, সেই সংগঠন হচ্ছে তত বেশি মজবুত একটি সংগঠন। কারণ আমরা জানি যারাই শাহাদত বরণ করেছে এখানে দায়িত্বশীলের তুলনায় দায়িত্বশীলের তুলনায় সবচেয়ে বেশি কর্মী বাহিনীরাই সবচেয়ে বেশি শাহাদত বরণ করেছে। তাহলে এই কর্মী বাহিনী নিজের জান বাজি রেখে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য সংগঠনের ডাকে সাড়া দিয়ে সংগঠনের কর্মসূচি বাস্তবায়নের ক্ষেত্রে এই কর্মী বাহিনী সবচেয়ে বেশি ভূমিকা পালন করে এবং বিরোধী দলের যত ধরনের তৎপরতা রয়েছে সমস্ত তৎপরতা সর্বপ্রথম মোকাবেলা করে কারা? কর্মী বাহিনীরা, দায়িত্বশীলদের আদেশ নির্দেশ ক্রমে। সম্মানিত ভাইরা, এই জন্য কোনো কর্মী, কর্মীদের এক নাম্বার কাজ হচ্ছে দাওয়াতি কাজ করা। অর্থাৎ আপনি শুধুমাত্র কর্মী নিজেকে গঠন করার জন্য হবে না, আপনাকে নিজেকে গঠন করার পাশাপাশি আত্মগঠনের পাশাপাশি দাওয়াতি ময়দানে দায়ী ইলাল্লাহর ভূমিকায় আপনাকে উত্তীর্ণ হতে হবে। এটাই হচ্ছে কর্মীর এক নাম্বার কাজ, আমরা যেটাকে বলি দাওয়াতি কাজ করা। তাহলে কোনো কর্মী যদি দাওয়াতি কাজ বাদ দিয়ে ফেলে, নিজেকে যদি শুধু মনে করে আমি নিজেকে গঠন করার জন্য শুধুমাত্র কর্মী হয়েছি, আমি নিজের মধ্যেই এই সংগঠনকে সীমাবদ্ধ রাখবো, তাহলেও হবে না। একজন আদর্শবান কর্মীকে অবশ্যই অবশ্যই দাওয়াতি কাজের সাথে সম্পৃক্ত থাকতে হবে। কারণ আমরা প্রত্যেকেই জানি, আপনারা যদি নিজেরা কর্মী বাহিনী যদি এইভাবে দাওয়াতি কাজ না করে তাহলে দায়িত্বশীল তৈরি হবে না, তাহলে দায়িত্বশীল তৈরি হবে না। এই যে সামনের সারিতে আপনারা সবসময় বিভিন্ন প্রোগ্রামের মধ্যে যাদেরকে দেখতে পান, তারা প্রত্যেকেই এক একজন কর্মী ছিলেন অতীতে। এই কর্মী বাহিনী থেকেই ওনারা দায়িত্বশীলের পর্যায়ে উন্নীত হয়েছে। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমরা দেখতে পাচ্ছি সংগঠনের প্রতিষ্ঠা লগ্ন থেকে এই পর্যন্ত সব সময় সর্বদা কর্মী বাহিনীর ভূমিকা, কর্মী বাহিনীর ত্যাগ কোরবানি সবচেয়ে বেশি ছিল এবং এক্ষেত্রে কর্মী বাহিনী সফল হয়েছে এবং ওই কর্মী বাহিনী থেকে বড় বড় মাপের দায়িত্বশীল তৈরি হয়েছে, তা সংগঠনের দীর্ঘদিনের পরিকল্পনায় আমরা দেখতে পাচ্ছি। সম্মানিত দিনী ভাইয়েরা, তাহলে আসুন আমাদের যোগ্যতাকে বৃদ্ধি করতে হবে, আমাদেরকে আত্মগঠন করতে হবে, আমরা যে যে অবস্থায় আছি আমাদেরকে মান উন্নয়ন করতে হবে। এই মান উন্নয়ন করার জন্য এক নাম্বার ধাপ হচ্ছে জ্ঞানের ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব অর্জন করা। জ্ঞানের ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব অর্জন করা। অন্যান্য তথাকথিত রাজনৈতিক দলের মতো আপনি এখানে কর্মী বাহিনী সারা জীবন যুগ যুগ ধরে বছরের পর বছর আপনি নিজেকে ইসলামী আন্দোলনের কর্মী পরিচয় দিয়েছেন, কিন্তু আপনি পড়াশোনার ক্ষেত্রে একেবারেই নাই। যে আমাদের কোরআন অধ্যয়ন রয়েছে, হাদিস অধ্যয়ন রয়েছে, ইসলামী সাহিত্য অধ্যয়ন রয়েছে, এই অধ্যয়নে অধ্যয়নের বেলায় নাই, জ্ঞানের ক্ষেত্রে আপনি শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারলেন না, তাহলে এক্ষেত্রেও আপনি সত্যিকার অর্থে ইসলামী আন্দোলনের কর্মী হতে পারবেন না।
এখন প্রশ্ন হচ্ছে, শয়তানও সবচেয়ে বেশি জ্ঞানের অধিকারী ছিল, শয়তানের কাছ থেকেও সাহাবা একরাম অনেক শিখেছে, এরকমও হাদিস আমরা দেখতে পাচ্ছি। কিন্তু জ্ঞানের পাশাপাশি, জ্ঞান অর্জনের পাশাপাশি আমাদেরকে যেটা করতে হবে এটা হচ্ছে উন্নত আমলের অধিকারী হতে হবে, উন্নত আমলের অধিকারী হতে হবে। অসংখ্য কোরআনের আয়াতের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ফালিয়ামাল আমালান সালিহা ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার সাথে সাথে, প্রশিক্ষণ নেওয়ার সাথে সাথে সেখানে আমলে সালেহ, নেক আমল করার কথা বলা হয়েছে। তাহলে ইসলামী আন্দোলনের একজন কর্মী কিন্তু আপনার আমল আখলাকে নেক আমলের কোনো বালাই।